আমার শাশুড়ি মহিষের মাংস খাবে আমাকে বলল। এই তো ঝটপট কিন্তু মহিষের মাংসগুলো বের করে রান্না করে নিচ্ছে, আর কিছুটা কিন্তু আলুও দিয়ে দিয়েছি। এদিকে আমি তো মহিষের মাংস রান্না করতেছি, অন্যদিকে কিন্তু আমার শাশুড়ি পোলাও রান্না করে নিচ্ছে। দুজন মিলে কিন্তু আজকে মজার মজার রান্নাবান্নাগুলো শেষ করে নিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইমুনা আক্তার স্মৃতি বরাবরের মতো কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের অবশ্যই অনেক অনেক বেশি ভালো লাগবে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আজকে আমরা আবারও রুটি বানিয়ে খেয়েছি এবং দুধ চা। আর বরাবরের মতো কিন্তু আমার পরিবার সবাই দুধ চা এবং রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। যদিও পরোটা খেতে আমরা বেশি পছন্দ করি, কিন্তু কিছুদিন ধরে পরোটাটা স্কিপ করে যাচ্ছি। তার কারণ হচ্ছে মোরসালিন ইদানিং অনেক বেশি প্রবলেম দেখা দিচ্ছে। কিছুদিন পর পর কিন্তু পেট ব্যথা করতেছে। আর কিন্তু তেল জাতীয় কোনো কিছুই বাসায় রাখবো না ভেবেই নিয়েছি। কিছুদিন পর পর হয়তো বা খাবো, কিন্তু সবসময় একদমই খাওয়া চলবে না। এদিকে তো আমি মহিষের মাংসগুলো সুন্দর করে ধুয়ে সব কিছু মশলা একসঙ্গে অ্যাড করে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। যদিও এটা হাত দিয়ে মাখার কথা ছিল, কিন্তু হাতে আমার এত পরিমাণ জ্বালা করে, সেজন্য কিন্তু আমি হাত দিয়ে একদমই মেখে নিচ্ছি না। আজকে আমি সকালবেলা কিন্তু গরুর মাংস বের করেছিলাম রান্না করার জন্য, কিন্তু আমার শাশুড়ি হুট করে বলল যে মহিষের মাংস খাবে। যদিও ফ্রিজে কিন্তু মহিষের মাংস ছিল, এর আগে কিন্তু আমরা একদিন রান্না করে খেয়েছি, আরও কিছুটা ছিল। ভাবছিলাম শাশুড়ি যেহেতু খেতে চেয়েছে মহিষের মাংস রান্না করে খাওয়াই। এক চুলায় তো আমি মহিষের মাংস রান্না করতেছি, অন্য চুলায় কিন্তু আমার শাশুড়ি পোলাও রান্না করে নিচ্ছে। এই তো পোলাওর জন্য বেরেস্তা করে নিয়েছে, কিছুটা বেরেস্তা কিন্তু উঠিয়ে নিয়েছে এবং কিছুটা বেরেস্তাতে পানি দিয়ে দিয়েছে। আর মোরসালিন কিন্তু একেবারে পেঁয়াজের বেরেস্তা পছন্দ করে না, সেজন্য মূলত আমরা কিন্তু অল্প একটু করে নিয়েছি। এদিকে কিন্তু পোলাও রান্না করা ডান, কিন্তু এখন পর্যন্ত মাংসটা হয়নি। যেহেতু এটা সিদ্ধ হতে একটু টাইম লাগলে ভাবছিলাম যে এদিকে আমি রান্না করে নিই, আরও কিন্তু কিছু রান্না করে নেব। ভাবছিলাম যে একটু পটল ভাজি করবো, একটু মাছ রান্না করবো, দেখা যাক কি রান্না করা যায়। এদিকে কিন্তু মোরসালিন একদমই বিরক্ত করছিল, সেই জন্য ভাবলাম যে আমি রান্না করতে করতে আমার শাশুড়ির সঙ্গে ও একটু মাঠে গিয়ে ঘুরে আসুক। আমি কিন্তু এখন পর্যন্ত আলুটা অ্যাড করিনি, এখন সুন্দর করে কষিয়ে নেব, এরপর কিন্তু আলুটা অ্যাড করে দেবো। অনেকে বলে যে মহিষের মাংস খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আমার কাছে মনে হয় গরুর মাংসের চেয়ে মহিষের মাংসটা অনেক অনেক বেশি সুন্দর। কারণ আমি আজকে ধরো 2 দিন রান্না করলাম, কিন্তু এত বেশি মজা লেগেছে শুধু আমার কাছে না, আপনাদের ভাইয়া যে এত বেশি পছন্দ করবে সেটা কিন্তু বুঝতেই পারিনি। আমি তো বলেই দিয়েছি যে তুমি এখন বেশি করে মহিষের মাংস নিয়ে আসবা, কারণ এই মাংসটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর কালারটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর এসে সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু আমি পানিটা দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে কিন্তু আপনাদের ভাই আমরা সবাই বাসায় আছি। অন্যান্য দিন কিন্তু মোরসালিন স্কুলে থাকে আর আপনাদের ভাইয়া অফিসে থাকে। আমার কাছে একদমই ভালো লাগে না, একা একা কিন্তু আমার বেশিরভাগ সময় দুপুরবেলাটা খাইতে হয়, এই সময়টা আমার একদমই ভালো লাগে না। কিন্তু শুক্রবার দিনটা আমার কাছে এত এত বেশি স্পেশাল যেটা বলার মতো না। এমনিতে কিন্তু একটা পবিত্র দিন, তারপরও আবার সবাই বাসায় থাকে, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া, সেটা হোক বা গরুর মাংস কিংবা ভর্তা ভাজি, কিন্তু সবাই মিলে একসঙ্গে খাওয়ার যে আনন্দ, এটা কিন্তু অন্য দিন পাওয়া যায় না।
এই তো আমাদের কিন্তু রান্না বান্না কমপ্লিট, আমরা কিন্তু একসঙ্গে বসে সবাই খেয়েছি। এটা যে এত বেশি ভালো লেগেছে, বিশেষ করে আপনাদের ভাইয়া কিন্তু এইসব জিনিস অনেক বেশি পছন্দ করে। পরিবারের সবাই একসঙ্গে খেতে বসবো, সবাই গল্প করবে, এটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। কিন্তু কখনো কখনো না এটা হয়ে ওঠে না, কেননা এক একজনের মন কিন্তু এক এক রকম, সবাই কিন্তু একসঙ্গে খেতে চায় না। যদিও আপনাদের ভাইয়া কিন্তু এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। এদিকে তো মোরসালিন ওর দাদি মাঠে যাচ্ছিল, একটু ঘোরাঘুরি করে চলে আসবে। বিকেলবেলাটা কিন্তু আমরা অনেক অনেক বেশি এনজয় করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।